বাংলাদেশকে নানাভাবে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, গণপিটুনির মতো ঘটনায় মানুষকে মেরে ফেলা হচ্ছে। এটি কিন্তু আমাদের জন্য কোনো ভালো বিষয় নয়। বাংলাদেশ এখনো একটি সংকটকাল পার করছে। বাংলাদেশকে নানাভাবে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এ সময় আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করে যেতে হবে। নিজেদের মধ্যে কোনোভাবেই যাতে কোনো ধরনের বিভক্তি না আসে সে বিষয়ে সচেতন থাকতে হবে। এবং আরেকটি বিষয় আমি অনুরোধ করব সবার প্রতি যে আপনারা শিক্ষার্থীরা, আমরা দায়িত্ব নিয়েছি, আমরা প্রশাসনকে সরকারকে সহযোগিতা করছি, এটি করব, কিন্তু কোনোভাবেই যাতে আমরা আইন হাতে তুলে না নেই। যার যেটা কাজ তাকে সেটা দিয়ে করতে হবে। পুলিশের যেটা কাজ সেটা পুলিশকে দিয়েই করতে হবে, প্রশাসনের যেটা কাজ সেটা প্রশাসনকে দিয়েই করতে হবে। আমরা যাতে নিজেরা কোনো আইন হাতে তুলে না নেই, নিজেরা কোনো বিচার কার্য সম্পাদন না করি। কারণ দেশে আমরা দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, গণপিটুনির মতো ঘটনায় মানুষকে মেরে ফেলা হচ্ছে। এটি কিন্তু আমাদের জন্য কোনো ভালো বিষয় নয়।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
তো সেই বিষয়ে সকলের প্রতি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা সর্বাত্মকভাবে সচেতন থাকবেন এবং পুলিশ প্রশাসনকে সহায়তা করবেন, যাতে সরকার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়, তারা তাদের মতো কাজ করতে পারে।